গুরুদেবের ইচ্ছা না থাকলে তার দর্শন পাওয়া যায় না।
চলেছি শ্রী শ্রী কৈবল্য স্টেশন থেকে মিনিট তিনেক হাঁটার পরেই যাদবপুর 8B বাস টার্মিনালের সামনে।
স্টেশন
আগে থেকে ঠিক করা ছিল 2025-এর শুরুটা হবে ঠিক অন্যরকমভাবে। 4ঠা জানুয়ারি যেহেতু মায়ের জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম সারদা মঠে। আর আজ চলেছি শ্রী শ্রী কৈবল্যনাথ ধাম যাদবপুর শাখায়। স্টেশন থেকে নেমেই কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম, এরপরে চললাম মন্দিরের উদ্দেশ্যে। স্টেশন থেকে মিনিট তিনেক হাঁটার পরেই যাদবপুর 8B বাস টার্মিনালের সামনে দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে আমরা অটো নিয়ে নিয়েছিলাম। তবে অটো স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব খুব একটা বেশিও কিন্তু নয়। শ্রী শ্রী রাম ঠাকুরের নির্দেশে দক্ষিণ Kolkata র যাদবপুরে 1942 খ্রিস্টাব্দে শ্রী শ্রী কৈবল্যধাম প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রী কৈবল্যধামের যাদবপুর শাখায় এই প্রথমবার আমি যাচ্ছি। এর আগে বহুবার বাঘাযতীন শাখায় আমরা গেছিলাম এবং ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম। পৌঁছে গেছি শ্রী শ্রী কৈবল্যধাম যাদবপুরে। এবারে চলো বলে নিই এখানে তোমরা কী কী সুযোগ সুবিধা পাবে। ভোগ গ্রহণ করতে হলে সকাল 11:30টার মধ্যে অবশ্যই আসতে হবে, এরপরে আসলে কুপন দেওয়া হয় না। আর ভোগ বিতরণ শুরু হয় বেলা 12:30 থেকে। এখানে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসালয় রয়েছে। এছাড়াও বাইরে থেকে যেসব ট্যুরিস্ট এখানে বেড়াতে আসেন তাদের থাকার ব্যবস্থাও রয়েছে, তার জন্য এদের ফোন নাম্বারে যোগাযোগ করতে হয়। এছাড়াও রয়েছে যাদবপুরে কৈবল্যধামে গ্রন্থাগার, যেটি মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি খোলা থাকে। এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি বিকেল 4টে থেকে 7টা এবং অক্টোবর থেকে মার্চ অবধি বেলা 3:30 থেকে সন্ধ্যা 6:30 অবধি এই গ্রন্থাগারটি খোলা থাকে। মন্দিরের ভেতরে ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউড নয়, মন্দিরের বাইরে সেটা অবশ্যই করা যেতে পারে। মন্দির চত্বরে রয়েছে গোশালা। আশ্রমে বহু মানুষের সমাগম হয় প্রত্যেকটা দিনই। ভোগের লাইনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই আমরা ঢুকতে পেরেছিলাম। সেখানে প্রথমেই দেওয়া হয়েছিল ভাত, বেগুনি, উচ্ছে দিয়ে ডাল, পালং শাক দিয়ে পাঁচমিশালি তরকারি, পোলাও, পনিরের তরকারি, চাটনি, পায়েস। ভোগ গ্রহণ করতে ছোটোবেলা থেকেই ভীষণ ভালোবাসি, আর ভোগের স্বাদ ছিল অপূর্ব। কথিত আছে গুরুদেবের ইচ্ছা না থাকলে তার দর্শন পাওয়া যায় না। আজকে সেরকমভাবেই এখানে আসা হয়েছিল। সারাটা দিন খুব ভালোভাবেই কাটালাম। কিছুক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে পড়লাম। আশ্রম থেকে স্টেশন আসতে আমার মোটামুটি 6-7 মিনিটের মতো লেগেছে। তোমরা কারা এর আগে যাদবপুরের মন্দিরে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় রাম, জয় গোবিন্দ।